আরে আমাদের এত বড় জঙ্গল আছে, তো ঘুরে আসি।
हमारे साथ काम करोगे तो नाम होगा तुम्हारा, इनाम मिलेंगे, रुपए।
কি গাছ আছে? এটা তুই জানিস না? এটা শাল গাছ, এটা মূল গাছ, এটা পেয়ার গাছ, এটা।
আমি যে বাপ জালি মাল বুঝতে দিব নাই, এমন ভড়ং করব যেমন ভগবান।
ভাই, চ না, আমি দেখি নেবো, এগুলো সব জানা আছে আমার।
তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খাই।
ও যে কোন কারিগর বানাইছিল এমন লাঠা চংটা, বাজে গেল, ফাঁসে গেল, বাজে গেল কেরকেটাটা।
আমি এই রাস্তাটা কোনদিন আরে, এই পথে সোজা একটা রাস্তা আছে, আমি একাই দেখে নিবো, চ।
হ্যাঁ, হ্যাঁ, চ, চ, চ।
ইয়ার সঙ্গে যে ফেসে গেলাম যে শালা নিজেই পথ জানে, আমার দিকে নিয়ে চলে এসছে।
চ রে ভাই, আমি জানি ওই পথ দিয়ে সোজা, চ তাহলে।
চ, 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 চ।
এবার নিচে।
ভাই, রাস্তা জানো তো?
এই, এটা আমার অলি গলি সব জানা আছে, তুই চ তো, আমি দেখি নিব।
পদতল শশাগোড়া শৈলমহি করে টলমল। বাবা
মায়ার পিছন ছাইড়া দিয়া মন্টু হইয়াছি, পাপের জন্য গঙ্গা জলে।
হ্যাঁ ডন ভাই, তুই যে এত বড় জঙ্গলে এই সাধুটা কোথা থেকে এলো?
শালা, আমিও তো জানি না রে।
এবার আমি
আমার এতদিনের ধ্যান জ্ঞান সব ভঙ্গ করে দিলি। এই ক্যাপ্টেনের অভিশাপ আমি জল।
আমরা ছিলাম বাবা, ভুল হয়ে গেছে বাবা। বাবা, তুমি এত গভীর জঙ্গলে তুমি কি করছো একাই?
আমার বাবা ছেড়ে দে, আমি এই ক্যাপ্টেনের তপস্যা করছি বাবা। বৎস, তোরা জানিস এই ক্যাপ্টেন কি? এই ক্যাপ্টেন খেয়ে কি হয়? এই ক্যাপ্টেন দিয়ে কি হয়?
আমি বাবা এই ক্যাপ্টেন সব জানতাম।
বেটা, তুই এই ক্যাপ্টেনের কি জানিস বেটা? তুই বল, আমাকে একটু বলে শোনা বেটা। এর ভিতরে পুরো তিতো ক্যাপ্টেন ভরা আছে।
এক ঢোক মারিয়ে দেখি যা হয় হবে বাবা।
না বৎস, এটা তোদের জন্য লয়, তোদের এখনো বয়স হয়নি।
কেন বাবা?
এতে যাদের 40 বছর বয়সের উপরে, তাদেরকে খাওয়ালে তাদের 60 বছর আয়ু বেড়ে যাবে। আর যারা আজ মরবে, কাল এটা তার মুখে দিবি, সে জীবিত হয়ে যাবে। এইটাই এর পাওয়ার।
একটু দাও বাবা, খেয়ে দেখি।
না, অবশ্য এটা তোকে দেওয়া যাবে না, কিন্তু দিতে পারি একটাই কারণ, তুই যদি আমাকে কিছু দক্ষিণা দিতে পারিস, সেটা তো আর ফ্রি দেওয়ার লয় বাবা।
বাবা। হ্যাঁ বাবা, তাহলে আমি দক্ষিণা আনছি।
হ্যাঁ বেটা, তুই আন গা, যা দক্ষিণা আন গা।
টাকায় গান্ধী ছাপ, টাকাই দুনিয়ার বাপ।
সন্তুষ্ট করি যা। দাও বাবা তোমার দক্ষিণা।
বাবা, লাও।
প্রণাম করি বাবা।
ये सुबह से मेरा दाहिना आंख फड़क रहा है, लगता है हम लोग जरूर करोड़पति बनेगा।
আমি এক একটা করে এক একজনাকার ইচ্ছে পূরণ করব।
বাবা, এই ক্যাপ্টেনটা খেলে গার্লফ্রেন্ড পটবে?
গার্লফ্রেন্ড কি বলিস রে, এক ঢোক খাবি, গার্লফ্রেন্ড মা পটবে।
তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খাই।
এই ক্যাপ্টেনের পাওয়ার এইটাই। খাবি বৎস, এখনই খাবি?
দাও বাবা, একবার মেরে দি।
দাঁড়াও, এটার একটা নিয়ম আছে খাওয়ার।
বাবা, তাহলে আমার মনোকাজটা বলবো?
হ্যাঁ, বলো বৎস।
বাবা, আমি তাহলে টাকা কামাবো কি করে?
আমার মনস্কামনা পূরণ করো।
হ্যাঁ, বল বৎস, কি মনে?
বাবা, আমার পথ ভুলে গেছে, আমার রাস্তা দেখাও তুমি, কোন দিকে রাস্তা?
ও চাইলো টাকা, ও চাইলো গার্লফ্রেন্ড, আর তুই বেটা চাইলি রাস্তা। ঠিক আছে, তুই হা করলে আমি তোর ফপর সমেত দেখতে পাই, আর এই তো দূরের রাস্তা, আমি সব দৃষ্টি দিয়ে দেখে বলছি।
এমন ভড়ং করব যেমন ভগবানের।
সামনে সোজা গিয়ে ডান দিকে চলে যাবি, ঠিক আছে বৎস?
হ্যাঁ বাবা।
তারপরে সোজা গিয়ে ডান দিকে যাওয়ার পর সোজা চলে যাবি, একটা সামনে ছোট্ট মতন মন্দির আছে মা কালী, ওখানে প্রণাম করবি, দেখবি তোদের রাস্তা ঠিক পৌঁছে যাবি তোরা।
জয় বাবা,
জয় বাবা। তাহলে যাই বাবা।
এ তো গাদা পয়সা রে, এরকম পয়সা যদি লোকের এক দুটো আসে রাস্তা ভুলে, তা তো আমাকে আর একটু সামনে গিয়ে বসতে হবে। চ, এরকম লোকের যদি এখনো মারতে পারি, আমার গাদা পয়সা দিবে। ওকে 3 মাস টাইম দিয়েছি তো, আমি 2 মাসেই ওর থেকে বেশি বড় লোক হয়ে যাবো, তাইলে আমাকে আর সাধু করতে হবে না। জয় শ্রী মহাকাল।